بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোয়ামে লুত বা লুত নবীর উম্মত, যারা এই পৃথিবীতে সর্বপ্রথম হোমোসেক্সুয়ালিটি মানে সমকামিতার সূচনা করেছিল। তো আজকের এই ভিডিওতে আমরা জানব লুত জাতির উপর শয়তান কোন নারীকে পাঠিয়েছিল, সেই নারীটি এমন কি কাজ করেছিল যেখান থেকে লুত জাতির মধ্যে যেই নারীরা ছিল তারাও একটি নতুন গুনাহাতে যুক্ত হয়ে যায়। সেই সঙ্গে এটিও জানব যে লাকিস কে ছিল আর সে কওমে লুথের নারীদেরকে কোন গুনাহা করতে শিখিয়েছিল। এই সব কিছুকেই জানবো আজকের এই খুব সুন্দর ভিডিওতে। আপনি শুধুমাত্র ভিডিওটিকে লাইক করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। শয়তানের লাইন হলো আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমান এবং বনি আদম মানে মানুষ জাতির সবচেয়ে বড় শত্রু, যারা বিভিন্ন রূপ ধারণ করে মানুষদেরকে ধোঁকাধারী এবং অশ্লীলতার দিকে নিয়ে যায়। আর সেই কাজের জন্য তারা এদেরকে প্রলোভনও দিতে থাকে। কুরআন এবং হাদিসকে রিসার্চ করার পর এটি জানতে পারা যায় যে শয়তান শুধুমাত্র একটি মাখলুক নয়, বরং ইবলিশের সম্পূর্ণ বংশধরদেরকে শয়তান বলা হয়। আর ইবলিশের অসংখ্য সন্তান সন্ততি আছে। কুরআনুল করিমের মধ্যে শয়তানের সাঙ্গপাঙ্গদের সম্বন্ধে উল্লেখ করা হয়েছে। আর যারা শয়তানের চেলা এবং তাদের কাজে সাহায্যকারী হিসেবে মনোনীত হয়ে আছে, বলা হয়ে থাকে যে শয়তানের অসংখ্য সন্তান আছে। সেই তাদের মধ্যে একটি হলো ওয়ালহান, যারা নামাজ এবং ইবাদতে ওয়াসওয়াসা ভরে থাকে। মাস্তুত, যারা মানুষের মধ্যে মিথ্যা খবর ছড়িয়ে দেয়। বাসিম, যে স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব বাঁধিয়ে দেয়। মুররা, গান বাজনার গুনাহাকে সাধারণভাবে ছড়িয়ে দেয়। আর এমনভাবে ইবলিশের অসংখ্য পুত্র এবং নাতি আছে যারা বিভিন্ন কাজে যুক্ত হয়ে আছে, যেখান থেকে তারা যেন বনি আদমকে সমস্ত রকমভাবে পথভ্রষ্ট করতে পারে। তো শয়তানের সেই সন্তান এবং সাঙ্গপাঙ্গদের মধ্যে একটি নাম লাকিসেরও আছে। লাকিস সাধারণভাবে শয়তানেরও মেয়ে, যাকে ইবলিশ একটি বিশেষ ডিউটিতে নিযুক্ত করে লুত জাতির ওপর পাঠিয়েছিল। আপনাদেরকে জানিয়ে রাখি যে লুত জাতি এই পৃথিবীতে একটি ধনসম্পদশালী এবং শক্তিশালী জাতি ছিল, যারা উর্দান মানে বর্তমানের জর্ডান অঞ্চলে বসবাস করত। এটি একটি শস্য শ্যামল সবুজ একটি উপত্যকা ছিল, আর যেখানে সোডম ও গোমরার নাম অনুসারে দুটো এলাকা আবাদ ছিল। শয়তান ইবলিশ সোডমবাসীদেরকে এমনভাবে গুমরা করিয়েছিল যে শয়তান একদিন মানুষের রূপ ধারণ করে সোডমের বাসিন্দাদের কাছে উপস্থিত হলো। তারপর তাদেরকে পুরুষ পুরুষে মিলন করতে শেখালো। শয়তানের দেখানো এই আমল সেই মানুষদের অনেক পছন্দ হলো, আর যার পর এই সোডমবাসীরা ধীরে ধীরে এই আমলে একেবারে গ্রস্ত হয়ে পড়ল। আর যার পর তারা প্রত্যেক দিনের জীবনেও এই নোংরা আমলকে যুক্ত করে নিয়েছিল, এতদূর পর্যন্ত যে যদি কোনো মুসাফির ব্যক্তির সোডমের এই অঞ্চল দিয়ে অতিবাহিত হতো, তাহলে এই সোডমবাসীরা সেই মুসাফিরকে ধরে নিত আর তার সঙ্গেও এমন ওই খারাপ আমল করতে শুরু করত। তো এমনভাবে যেমন যেমন সময় অতিবাহিত হতে থাকলো, ঠিক তেমনই তেমনই এই সোদমবাসীরা একটি জঘন্য অশ্লীলতার গভীরে প্রবেশ করতে থাকলো। যার পর সোডমবাসীরা নারীদেরকে ছেড়ে দিয়ে পুরুষ এবং খুব সুন্দর যুবকের সঙ্গে জিনা করতে শুরু করলো।
আর একটি সময় এমনও চলে আসে যখন নারীদের দিকে তাদের সামান্য আকৃষ্টতা ছিল না, এমনকি এই আমলকে প্রকাশ্যভাবে শহর, বাজার, গলি গলিতেও করতে শুরু করা হলো। তাদের প্রত্যেক মজলিসে পুরুষদের বিলাসিতা এবং তাদের সঙ্গে জিনা করা একটি সাধারণ নিয়মে পরিণত হয়ে যায়। এমন সময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিকে নিজের একজন পথপ্রদর্শক বা নবী হজরত লুত আলাইহিসসালামকে পাঠিয়েছিলেন, যিনি সোডমের বাসিন্দাদেরকে শুধুমাত্র এই নোংরা আমল থেকে তওবা করতে উপদেশ দিলেন না, বরং সেই সঙ্গে এরশাদ করলেন, আচ্ছা তোমরা কি সেই বেহায়াপনাকে বৃদ্ধি করছো যা তোমাদের প্রথমে এই জমিনে আর কেউই করেনি? তোমরা এতটাই নিচ যে তোমরা পুরুষদের কাছে গিয়ে নিজের শারীরিক চাহিদাকে পূরণ করো, এতদূর যে নিজের নারীদেরকে পর্যন্ত তোমরা ছেড়ে দিয়েছো। তোমরা সত্যিই সীমা অতিক্রম করে ফেলেছো। কিন্তু হজরত লুত আলাইহিসসালামের এমন উপদেশ লুত আলাইহিসসালামের কওমের উপর কোনো প্রভাবই পড়ল না, বরং তারা লুত আলাইহিসসালামের এমন কথার বিরোধিতা করতে লাগলো, এতদূর পর্যন্ত যে তারা বলতে লাগলো, যদি তুমি এতটাই পবিত্র এবং নেক হয়ে থাকো তাহলে এই বস্তি থেকে বেরিয়ে যাচ্ছ না কেন? আপনাদেরকে জানিয়ে রাখি যে আহলে সোডম মানে সোডমবাসীদের পুরুষের সঙ্গে জিনা করা এবং অশ্লীলতা এটি শুধুমাত্র একটি গুনাহ ছিল না, বরং এই আমল থেকে তারা আল্লাহ রাব্বুল আলামিনের বানানো সেই একটি পারিবারিক সিস্টেম সেটিকে ধ্বংস করছিল, আর একটি এমন মারাত্মক গুনাহের সূচনা করছিল যার ফলে প্রাকৃতিক বংশবৃদ্ধির যে নিয়ম সেটি একেবারে ভেঙে পড়ছিল। তো যাই হোক, যখন হজরত লুত আলাইহিস সালামের জাতির পুরুষেরা নিজের নারীদের সঙ্গে মিলন করা এবং তাদের সঙ্গে নিজের শারীরিক চাহিদা মেটানো ছেড়ে দিল, তো তখন এটি ইবলিশের জন্য একটি সুবর্ণ সুযোগ চলে আসে। তো এই সময় ইবলিশের সুযোগ এমন হলো যে এই লুত জাতির ভিতরে আরও একটি নতুন গুনাহের সৃষ্টি করতে চাইল। সেই জন্য ইবলিশের লাইন নিজের মেয়ে, যার নাম লাকিস ছিল, তাকে সোডমবাসীদের দিকে পাঠিয়ে দিল। লাকিস জিন্নাত এবং শয়তানদের মধ্যে সবচেয়ে সুন্দরী এবং রূপবতী ছিল। ইবলিস তাকে আদেশ করলো যে সে যেন একটি খুব সুন্দরী নারী রূপ ধারণ করে আর লুত জাতির নারীদের কাছে গিয়ে তাদেরকে সমকামিতার পদ্ধতি শিখিয়ে দেয়। আর এরা সেই নারীরা ছিল যাদেরকে তাদের পুরুষেরা ছেড়ে দিয়েছিল। তো যাই হোক, লাকিস একটি খুব সুন্দরী নারী রূপ ধারণ করে আহলে সোডমের নারীদের কাছে পৌঁছে গেল আর তাদের কাছে এসে বলতে লাগলো, আমি ধ্বংস এবং বরবাদ হয়ে গিয়েছি, আমার পুরুষ আমাকে ছেড়ে একজন যুবকের সঙ্গে জিনা করে, আর যে কারণে আমার এই যৌবন এবং রূপ সব কিছুই ধ্বংস হতে চলেছে, আর এমনইভাবে ধ্বংস হতেই চলে যাবে। এমনই কথা শুনে লুত জাতির আরও নারীরা এই নারীটিকে বাহবা দিতে থাকলো। তাদের মনেও যে নিজের পুরুষদের প্রতি ক্ষোভ ছিল সেটি প্রকাশ করতে লাগলো। তারপর লাকিস এমনই সুযোগ নিয়ে সেই নারীদেরকে বলতে লাগলো, আমরাও সেই পুরুষদের থেকে মুখ ফিরিয়ে নেব, তাদের দিকে আমরা আর কখনোই ফিরে যাব না। যেমনভাবে তারা আমাদেরকে ছেড়ে দিয়েছে ঠিক তেমনইভাবে আমরাও তাদেরকে ছেড়ে দেব। আমাদেরকে সেই পুরুষদের আর কোনো প্রয়োজন নেই, আমরা নিজেদের শারীরিক চাহিদাকে নিজেদের মধ্যেই মেটাতে পারবো। তো এমন কথা শুনে সোডমের সেই নারীরা Laqees নামের মেয়েটিকে বলতে লাগলো, এটি কেমনভাবে? তো এর জন্য Laqees সর্বপ্রথম লুত জাতির একজন সম্পদশালী নারীর কাছে উপস্থিত হলো, আর তারপর তার সঙ্গে সর্বপ্রথম এই নোংরা গুনাহের সূচনা করলো। আর এমনভাবে সেই নারীটিকে সর্বপ্রথম নারীর সঙ্গে কিভাবে মিলন করবে সেই পদ্ধতিকেও শিখিয়ে দিল। তো এরপর শয়তানের মেয়ে লাকিসের দেখানো এই আমল সেই মেয়েটির ভীষণ পছন্দ হলো, আর যার পর সেই নারীটির সোডম এবং গোমরার অন্যান্য নারীদের কাছেও গেল আর তাদেরকেও এই একই রকমভাবে করতে বলল। যার পর নারীদের মধ্যে সমকামিতার এই পদ্ধতির ভীষণভাবে সূচনা হয়ে গেল। তো এবার যখন সেই পুরুষেরা দেখলো তাদের নারীরা নারীদের সঙ্গে নিজের খাহিসাত, নিজের শারীরিক চাহিদাকে মেটাতে শুরু করেছে, তো সেই পুরুষেরা নিজের নারীদেরকে এমন অশ্লীলতা থেকে ফিরে আসতে একদমই বারণ করলো না। আর কারণ এটি ছিল যে তারা তো নিজেই এমন সমকামিতার পাপে লিপ্ত হয়ে গিয়েছিল, আর তাদের নারীরাও যখন গুনাহেতে যুক্ত হয়ে গেল তখন তারা আরও বেশি খুশি হলো। তো সর্বশেষ যখন কওমে লুতের পুরুষ এবং নারীদের এই সমকামিতার গুনাহ অত্যাধিক পরিমাণে বৃদ্ধি পেয়ে যায়, সীমা অতিক্রম হয়ে গেল, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে পাথর এবং আগুনের বৃষ্টিপাত বর্ষণ করতে লাগলেন, যেখান থেকে তাদের শরীরের মাংসের এক একটি টুকরো পর্যন্ত খসে পড়েছিল। এই বৃষ্টিপাত এত ভয়ঙ্কর হয়েছিল যে সোডম এবং গোমরাবাসীরা যেই পাঁচটি বস্তিতে আবাদ ছিল সেগুলো একেবারে মাটির সঙ্গে মিশে যায়। আর যার পর আল্লাহ রাব্বুল আলামিন এই জাতির নাম ও নিশানা শুধুমাত্র কিতাবের মধ্যেই সংরক্ষিত করে রেখে দিলেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে সোডম এবং গোমরা নামক এই অঞ্চলে যে সমকামিতার গুনাহের সূচনা হয়েছিল, এই কথা শুধুমাত্র ইসলামের পবিত্র কিতাবেই নেই, বরং তাওরাত এবং ইনজিলেও পাওয়া যায়। আর যেখানে এই সোডম এবং গোমরাকে একটি সিন সিটি বলা হয়েছে। এছাড়াও প্রাচীন গ্রিক কিতাবেও সোডম এবং গোমরা নামের এই পাপী শহরের উল্লেখ পাওয়া গিয়েছে। আর যার রেফারেন্স অনুযায়ী সোডম এবং গোমরার তারিখের সেই প্রথম একটি অঞ্চল ছিল যেখান থেকে হোমোসেক্সুয়ালিটি মানে সমকামিতার সূচনা হয়েছিল। আর ইবলিশের মেয়ে লাকিস পরে এই নোংরা গুনাহাটিকে আরও বৃদ্ধি করতে গিয়ে সেখানকার নারীদেরকেও এমন গুনাহাতে লিপ্ত করিয়ে ফেলেছিল, আর যেটিকে বর্তমান সময়ে লেসবিয়ান কমিউনিটির নাম দেওয়া হয়েছে। সোডম এবং গোমরার পর সমকামিতার এই রোগ প্রাচীন মিশর, গ্রিক, চায়না, আফ্রিকা এবং ইউরোপেও ছড়িয়ে পড়েছিল। বর্তমান সময়ে ইউরোপ এবং আমেরিকা এই সমকামিতার সবচেয়ে বেশি সাপোর্ট করছে, আর যেটি একটি উন্নতশীল সমাজেও একটি ডিবেটের কারণ হয়ে দাঁড়িয়েছে। আর শয়তানের দেখানো এই বেহায়াপনাকে আবার সাধারণ মানুষের অধিকারের সঙ্গে যুক্ত করার দাবি করা হচ্ছে। সাধারণভাবে আল্লাহ রাব্বুল আলামিন পুরুষ এবং নারীকে প্রত্যেক মাখলুকের মধ্যে সৃষ্টি করেছেন, আর এই নারী এবং পুরুষ একটি জাতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই করা হয়েছে। এদের একে অপরের সঙ্গে শারীরিক সম্পর্ক তৈরি করা এটি একটি প্রাকৃতিক কারণ অনুযায়ী হয়ে থাকে। তো সেই জন্য মানুষের আইন কখনোই আল্লাহ রাব্বুল আলামিনের আইনকে পরিবর্তন করতে পারে না। আর আল্লাহ রাব্বুল আলামিনের আইন এবং তার যে উপকার, সেটি কোনো মানুষের দ্বারা সৃষ্টি করা আইনে কখনোই পাওয়াও যাবে না। আজ আপনি বর্তমান সময়ে দেখতে পাবেন প্রায় দেশেই এই সমকামিতা বা লেসবিয়ান কমিউনিটিদেরকে সমাজের সাধারণ মানুষদের মতো অধিকার দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। কিন্তু কুরআনুল করিম এবং হাদিসে মুবারকা থেকে আমরা এটি শিক্ষা নিতে পারি যে লুত আলাইহিস সালামের জাতিরাও ঠিক এমনইভাবে খুশি উদযাপন করত এবং বেহায়াপনাকে অত্যাধিক পরিমাণে বৃদ্ধি করে ফেলেছিল।
কিন্তু যখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পাকড়াও করলেন, তো তখন শুধুমাত্র সেই জাতিকে নয়, বরং তাদের যে বাসস্থান ছিল সেগুলোকেও একেবারের মতো ধ্বংস করে দিয়েছিলেন। সর্বশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া যে তিনি যেন আমাদেরকে সমস্ত রকম গুনাহা থেকে হেফাজত করে তার প্রিয় বান্দাদের তালিকায় যুক্ত করে নেন। আমিন। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার হলো ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করবেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।